আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্না আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় কুল চাষি ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে যে থাই কুল। থাই কুল এখন হচ্ছে যে এই দানা কিরম দানা হয়,
এটা মোটা মার্বেল সাইজ বলা যায়,
এখন মার্বেল সাইজ হয়ে গেছে। এই এই দানাটা যেন বুটাতে খসে পড়ে না যায় আর এই কালারটা যেন ধরে থাকে, এই বিষয়ে আমরা কথা বলবো। তো এই কথা বলার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমরা যে বাগানে দাঁড়িয়ে আছি এখন, এই বাগানটা কয় বিঘে ভাই?
চার বিঘার বাগান।
চার বিঘা বাগান। এই বাগানটা পানি বেঁধে গাছ যা ছিল একদম গাছ হলুদে মানে মরে যাবে, এরকম ভেঙে ফেলার মতো একটা পরিস্থিতি চলে এসেছিলো।
জি
তা প্রথম ট্রিটমেন্টটা আমরা করেছিলাম গাছের গোড়ায়। সেই গাছের ট্রিটমেন্ট করে গাছ আলহামদুলিল্লাহ একটা গাছ আর মরেনি, গাছ সবই সুন্দরভাবে দাঁড়িয়ে গেছে।
জি,
আর সেপ্টেম্বর মাস থেকে, সেপ্টেম্বর মাসের তিন তারিখ থেকে আমাদের গাছে ট্রিটমেন্ট চলছে।
ট্রিটমেন্ট চলছে।
এবং সেপ্টেম্বরের আগে কি মাস,
August.
July, August, August মাসের পাঁচ তারিখ পঁচিশ তারিখের পর থেকে গাছে ফুল এসেছিল। আর সেপ্টেম্বরের তিন তারিখের পর থেকে আমরা গাছে ট্রিটমেন্ট করেছি। তো আমাদের আগতি যে ফুল এসেছিল সেই ফুল সব দাঁড়িয়ে গেছে আলহামদুলিল্লাহ।
না, আলহামদুলিল্লাহ।
তো অনেক কৃষক ভাই আমাকে বলেন যে ভাই আগতি ফুল তো দাঁড়ায় না, তো দাঁড়ানোর জন্য ট্রিটমেন্ট কথা বলেন বা অনেকে জিজ্ঞেস করেন। তো আমরা আগতি ফুলের ফুলের জন্য আমরা এই বাগানে ট্রিটমেন্ট করেছিলাম। প্রথম তিন তারিখের পরে যে প্রথম যে স্প্রেটা দিয়েছিলাম সেটা হচ্ছে নাইট্রোবেনজিন গ্রুপের পিজিআর। নাইট্রোবেনজিন গ্রুপের পিজিআর ষোলো লিটার পানিতে বত্রিশ মিলি দিয়েছিলাম। আর এর সাথে একটা অ্যাফিড জ্যাসিডনাশক ইমিডাক্লোরোপিড দিয়েছিলাম। তারপরে ধাপে আমরা ব্যবহার করেছিলাম তারপরে ধাপে ব্যবহার করেছিলাম যে থাইমেথাক্সাম গ্রুপের কীটনাশক, যেটা ভলিউম বললে আপনারা একবারে চিনবেন। আমি বরাবরই নাম বলি না কীটনাশকের, ডাইরেক্ট আমি গ্রুপের কথা বলি। তারপর আমি এটা বললাম। তাই সেই সেই ডোজে আমরা দিয়েছিলাম নাইট্রোবেনজিন, নাইট্রোবেনজিন গ্রুপের পিজিআর ষোলো লিটারে বত্রিশ মিলি, আর থাইমেথাক্সাম গ্রুপের কীটনাশক দিয়েছিলাম ষোলো লিটারে দশ মিলি করে স্প্রে করার পরের পরের সোপে আমরা আবার লাস্ট একুশ তারিখ লাস্ট একুশ তারিখে আমরা ব্যবহার করেছি, লাস্ট একুশ তারিখে ব্যবহার করেছি আমরা পপিনেপ গ্রুপের ছত্রাকনাশক, আর এর সাথে অ্যাবামেকটিন থ্রি ই ডাব্লিউ এই গ্রুপের মাকড়নাশক ব্যবহার করেছি। আর এর সাথে ব্যবহার করেছি আমরা ওই বিভিন্ন ওই যে সিলেটের জিঙ্ক যেটা বলেন, ষোলো লিটার পানিতে সতেরো গ্রাম করে আমরা ব্যবহার করেছি। আর লাস্ট পাঁচ তারিখে যেটা আমরা ব্যবহার করেছি, এই মাসের পাঁচ তারিখ, এই মাসের পাঁচ তারিখে আমরা একটা ছত্রাকনাশক ব্যবহার করেছি কার্বেন্ডাজিম গ্রুপের।
কার্বেন্ডাজিম গ্রুপে ছত্রাকনাশক ব্যবহার করেছি আমরা। শুধুমাত্র এই যে ফলের যে কালারটা আপনারা দেখতে পা দেখতে পাচ্ছেন, এই কালারটা কোনো রকমই যেন ডিসকালার না হয়, এই কারণে কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক ষোলো লিটার পানিতে পঁচিশ গ্রাম, আর এর সাথে অ্যাবামেকটিন অ্যাবামেকটিন থ্রি ডাব্লু, তার মানে মাকড়ের জন্য ট্রিটমেন্টটা করেছি। তো এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানতে চান তাহলে আমার নাম রুবেল, আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, ঝিনাইদহ। আর আমরা এখন কুলের তো বিভিন্ন জাত আছে, আসলে কোন জাতটা করলে লাভবান হব আমরা সেই বিষয়ে আমরা আমাদের বড় ভাই হুসাইন ভাই, উনি দীর্ঘদিন ধরে কুলের চাষটা করে, উনি আমাদেরকে জাত সম্পর্কে এবং চারা সম্পর্কে বলবে, চারা কোথা থেকে নিবে, কোন জায়গাতে নিলে ভালো হবে, তিনি দিতে পারলে তিনি দিবেন। আর বিশেষ করে আমরা জানবো কোন জাতটা করলে কৃষক লাভবান হবে, ভালো ফলন পাওয়া যাবে, দাম পাওয়া যাবে, এই বিষয়ে আপনি একটু বলেন ভাই।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি শুরুতে বলতে চাচ্ছি যে কুল আমি প্রায় ছয় বছর যাবৎ ধরে চাষ করছি। তো আমার কাছে দশটার উপরে জাত আছে, দশ থেকে বারোটা জাত আছে আমার, প্লাস মাইনাস হবে, আমি হয়তো গুনেও দেখি না অনেক সময়।
জোরে বলেন।
তার কারণ এই জাতগুলো আমার বিভিন্নভাবেই চলে এসছে, কখন ইচ্ছাকৃতভাবে কখন অনিচ্ছাকৃতভাবে। আর অনিচ্ছাকৃতভাবে যে জাত এসছে তার ভিতরে বেশিরভাগই আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। এ কারণে কুল চাষের আগে, যেহেতু ভাই রুবেল ভাই জাত সম্পর্কে জান বললেন, কুল চাষের আগে আমাদের সর্বপ্রথম জাত নির্বাচন করতে হবে এবং জাত নির্বাচন পরেই সর্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো চারাটি আপনি কোন সোর্স থেকে নিচ্ছেন। যদি আপনি চারাটি বা জাতটি অথেন্টিক সোর্স থেকে নিতে না পারেন তাহলে আপনি এখানে সবচেয়ে বড় মার খাবেন।
হ্যাঁ
তার কারণ এই কুল, এটা আমি এখন যেটা সাইজটা দেখছেন, এটা আশা করি দুশো টাকা টাকা কেজি আসবে।
হ্যাঁ
কিন্তু এই ফুলে যে কুলটা দেখছেন, এই ফুলে যে কুলটা আসবে এটা হয়তো পাঁচ টাকাতে হতে পারে, দশ টাকা হতে পারে। এই কারণে জাতের সাথে, সময়ের সাথে, হারভেস্টিং টাইমের সাথে এটা সেট করে আমাকে নির্ধারণ করতে হবে যে আমি কোন জাতের কুল করব।
জি হ্যাঁ
তো ফলে যে জাতের কুল আপনি করতে চাচ্ছেন সেই জাতের কুল যদি আপনি না করতে পারেন তাহলে ধরা খেয়ে যাবেন। কেন? এই ফুলটা কিন্তু আসবে আমার রম, এই কুল ম্যাচিউর্ড হবে আমার রমজান মাসের ফুল থেকে যেটা আসছে। এখানে কোনো কুল আপনার আগাম হয়, কোনো কুল নাভি হয়, তো নাভি হয়ে গেলে আমাদের চরম লস হয়ে যায়। এ কারণে আমি যেটা দেখেছি, আমি কয়েকটি জাত আমার কাছে ভালো লেগেছে, বিশেষ করে এটা থাই আপেল, আর ফার্স্ট টক আছে, সেকেন্ড টক আছে, হ্যাঁ, তারপরে আপনার এই বেত টক নামে একটা টক আছে, চায়না টক আছে, এরকম ভ্যারাইটির জাত আমার কাছে রয়েছে।
কোন জাতটা আপনার কাছে ভালো মনে অ্যাকচুয়ালি কোন জাতটা করলে মানুষ লাভবান হবে সেটা বলেন।
হ্যাঁ, এইভাবে অ্যাকচুয়ালি কোনো জাতের কথা বলা কিন্তু আসলেই সম্ভবপর নয়, কষ্টকর।
কষ্টকর।
সেই হিসাবে কুল জিনিসটা যদি মিক্স চাষ করা যায়, একই জমিতে দুইটা কুলের জাত, মানে দুইটা কুলের জাত টক কিংবা মিষ্টি দুটোই থাকলো, এরকম হইলে এর পরাগায়নটা ভালো হয় এবং একে অপরের সাথে এর একটা পরাগায়নের ফলে মানে এর
ফুল লাভি আগড়ি ভাঙা হয়, লাভও পাওয়া যাবে দাম।
হ্যাঁ সবটা সুন্দর হয়, এটা ভালো হয়, এটা আমি পেয়েছি। যেমন এই জমিতে আমার বিভিন্ন জাতের কুল আছে, এই চার থেকে সাড়ে চার বিঘা জমি, যেহেতু চার বিঘা বলছি, চার বিঘা জমিতে আমার বিভিন্ন জাতের কুল আছে। তো আশা করি আল্লাহ ভালো ফলন দিয়েছেন বলে আমি মনে করছি।
জি জি।
তো এখন
আর আমি বলি এবার, আর যদি আপনাদের মনে হয় যে আমরা কুল চাষ করব, প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার চারা থেকে নিয়ে সকল সকল পরামর্শ আমরা আপনাদেরকে দেব বলেই অঙ্গীকারবদ্ধ ইনশাল্লাহ।
জি
কোন জাতটা নেবেন বা কখন লাগাবেন বা কি করবেন এ বিষয়ে আপনাদের বলা যাবে ইনশাল্লাহ, যদি চারা প্রয়োজন হয়।
তো জি জি চারা জি চারাটা আমি আরও বলি যে আমার যখন এই চার বিঘা জমিটা একবারে করতে হলো তখন আমার চারাটা রেডি ছিল না, ফলে আমি চারাটা চালান নিলাম।
জি,
চালানটাও ছিল আমার বিশ্বস্ত সূত্রে, যে সেখান থেকে যেন চালানটা আসে, যার কাছ থেকে আমি চালানটা নিয়েছিলাম, খুলনা থেকে চালান নিয়েছিলাম। এইটা মোটামুটি উনি দেখে শুনে বুঝে শুনে চারা দিয়েছে, তিনি ইচ্ছা করে আমাকে খারাপ চারা দেবেন এটা আমি আশা করি না। তবে তিনিও যেভাবে দিয়েছেন তাতে করে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। সে জাতটা সঠিকভাবে আসেনি, আমি যে যতগুলো যে জাত চেয়েছিলাম সে আসেনি, বরং অন্য জাত ঢুকে গেছে। যখন অন্য জাত ঢুকে যায় তখন ক্ষতিগ্রস্ত হয়ে যায় চাষিরা। তো তারা হয়তো একটা চারাতে সামান্যতম লাভ করতে গিয়ে আমার বড় রকমের ক্ষতি করেছে। ফলে আমি তখন থেকে সিদ্ধান্ত নিয়েছি যে আমি যখন চাষ করব তখন আমি নিজে চারা তৈরি করব। এই যে এ থেকে কষ্ট হবে, নতুন কষ্ট হবে, চারা তৈরি করব, সেখান থেকে যাতে আমি যে জাতে কাঙ্ক্ষিত জাতটি যেন আমি তৈরি করতে পারি সে ব্যাপারে আমি চেষ্টা করি। তবে আপনারা যদি কখনো মনে করেন যে কুল চাষ করবেন, আসলে কুল চাষটা আমার কাছে ভালো চাষ মনে হয়েছে।
কুল চাষ করবেন,
কুল চাষটা অলস ব্যক্তির জন্য কুল চাষ আমি মনে করি, এবং এটার পরিচর্যা খুব কম, আর লেবার কস্টটা যেটাই হোক না কেন ওই সময়তে লেবার পাওয়া যায়।
খরচও কম, হ্যাঁ খুবই কম, হ্যাঁ
আমি ধান চাষটা প্রায় ছেড়ে দিয়েছি এ কারণে লেবার পাওয়া যায় না, খুব নাজেহাল হতে হয়। ফলে দেখছেন চারিদিকে একটু দেখান ক্যামেরাটা ঘুরে, চারিদিকে ধান আর ধান, শুধু আমার মাঝখানে কুল বাগান। ফলে এই চাষ যেন আমি ওই কুল যখন হারভেস্ট করতে হয় ওই সময় লেবাররা সব বসে থাকে, ফলে কুল হারভেস্ট করার কোনো ঝামেলা নেই। আর এই কুল চাষটা এতে দেখবেন ঝড় বৃষ্টি বাদল এগুলো কিন্তু নাই।
হ্যাঁ
ঠিক একটা অনাক অসময়ে যখন মানুষের হাতে টাকা শেষ হয়ে যায় তখন কিন্তু আমার কাছে টাকা আল্লাহ পাঠিয়ে দেন। হ্যাঁ, তো সেই হিসাবে কুল চাষটা করতে পারেন। যাদের অধিক জমি আছে অন্তত দুই এক বিঘা জমি চাষ করে দেখতে পারেন। পরামর্শের জন্য আমি আছি, রুবেল ভাই আছেন। আমার সাথে যোগাযোগ করার জন্য রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে। আমার নাম হুসাইন, কোটচাঁদপুর থানা, লক্ষ্মীপুর গ্রাম।
আর ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, আপনার প্রয়োজনে ফোন করে আপনাদের সার্বিক পরামর্শ নিতে পারেন ইনশাল্লাহ, অসুবিধা নেই। আমরা আমাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো আপনাদের কিছু উপকার করার জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।